এই চোর জোচ্চোরদের স্বাগত জানানোর ট্রেডিশনটা তৃণমূলেই পাওয়া যাবে। যত চোর জোচ্চোর এদেরকে তৃণমূল দলেই স্বাগত জানানো হয়। দলের মাথা থেকে পা অব্দি তো সব চোর। ওই আমরা সবাই চোর, সবাই এই চোরের রাজত্বে, তাই আনন্দ করছে, ফুর্তি করছে, করবে চোরেরা চোরদের মতন আনন্দ করবে।
মুখ্যমন্ত্রী এড়িয়ে মুখ্যমন্ত্রী কি এড়িয়ে গেলেন অনুব্রত মণ্ডলকে, তার এত প্রিয়?
আর বলতে পারবো না তাদের কে কে কাকে এড়াচ্ছে, কে কাকে ধরে জেলে ভরছে বলতে পারবো না। ওদের দলের এই বিন্যাস বোঝা খুব মুশকিল। ওদের ব্যাপার, ওদের ওদের পাঁঠা ওরা মাথায় কাটবে না লেজে কাটবে, ওদের ব্যাপার।
একেবারে খাঁচা থেকে বাঘ বেরিয়ে এসেছে, আরো কি ভয়ঙ্কর খেলার অপেক্ষা রয়েছে বীরভূমে?
কোথায় আলিপুর চিড়িয়াখানা থেকে বাঘ বেরিয়ে এসছে? কোথা থেকে
তিহার থেকে, তিহার থেকে
বাঘ ফাঘ বেরিয়ে গেলে দেখো সাধারণভাবে খাঁচায় ভরে রাখতে হয়, বন দপ্তরকে খবর দিতে হয়। আর বাঘ তো খুব এন্ডেঞ্জার স্পিসিস, রক্ষণাবেক্ষণ করতে হয়। সাধারণ মানে আমি লোকালয়ে অনেক ক্ষেত্রে দেখেছি, আমি অ্যানিমাল রাইটসদের ক্ষেত্রে আমি খুব সচ মানে সজাগ। আমি চাই না কখনো কোনো বন্য প্রাণীকে কেউ পিটিয়ে মারুক, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক লোকালয়ে মানুষ আতঙ্কে বন্য প্রাণীদের বিশেষ করে বাঘ টাঘদের পিটিয়ে মেরে দেয়। এটা খুব ভয়ঙ্কর বিষয় হয়ে যাবে। বন দপ্তরের উচিত উদ্যোগ নিয়ে বাঘকে খাঁচায় রাখা।
এতদিন খেলা তো খেলছেন সেই অনুব্রত মণ্ডল, পুলিশকে বোম মারা, এত খেলা খেলে আসেন অনুব্রত মণ্ডল, এবার
দেখো এত কিছু করতে গিয়ে পঁয়ত্রিশ কেজি ওজন কমে গেছে। এপারে যদি ঢোকে তারপরে আরো শরীরে অনেক প্রবলেম টবলেম হয়েছিল, আগে শোনা যেত কি নিম্নাঙ্গের কি সব প্রবলেম টবলেম হয়েছিল, বোম মারতে গিয়ে সব প্রবলেম টবলেম হয়। তা এখন দেখুক ও কি কাকে মারে, দেখা যাক।
একেবারে আরেকটা প্রশ্ন, সন্দীপ ঘোষ তার কল লিস্টের টাওয়ার লোকেশন পাওয়া গিয়েছে একেবারে ঘটনার দিন আরজি করে, তাহলে কি ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে আস্তে আস্তে সন্দীপ ঘোষের নামই উঠে আসছে?
দেখো সন্দীপ ঘোষের তো ইনভলভমেন্ট আছে বলেই তো সিবিআই প্রাইম এফএসআই ইনভলভমেন্ট পেয়েছে বলেই তো অ্যারেস্ট করেছে এই কেসে। দেখা যাক, তদন্তের বিষয় নিয়ে কথা বলা উচিত হবে না।